হাই ফ্রেন্ড, আমি চলে আসলাম। আপনারা কোথায় আছেন? সবাই চলে আসুন। আমি তো বসে গেলাম গল্প করার জন্য। এখানে তো প্রচুর প্রচুর গরম। প্লিজ সবাই চলে আসুন গল্প করার জন্য। আমি চলে আসলাম গল্প করতে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কোথায় আছেন? সবাই চলে আসুন। আমি তো এসে গেলাম গল্প করার জন্য, আপনারাও এসে পড়ুন। সবাই বোধহয় এই দুপুর টাইমে ঘুমিয়ে আছে। আমি তো ঘুমাইনি, কিছু রিলস বানিয়েছি, এখন আমার ঘুম আসছে, কারণ একা একা কথা বলে তো আরো ঘুম চলে আসবে। তাই আপনারা আসুন। একজন বন্ধু জয়েন করেছেন, ওনাকে অনেক অনেক স্বাগত Wisdom ka Vlog লাইভে আসার জন্য। প্লিজ আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন, সবার সাথে যাতে শেয়ার করতে পারি। আমার এই বন্ধুটা এই জায়গার থেকে লাইভটা দেখছে, প্লিজ আপনার জায়গার নামটা বলবেন, আর যদি পারেন ইচ্ছে হয় আপনার নামটা বলতে পারেন। এই দেখুন, একা একা কথা বলে ঘুম চলে আসে, একা কথা বলা যায় না। প্লিজ আপনারা সবাই আমার সাথে কথা বলুন। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করে বলুন। অনেকজন বন্ধু জয়েন করেছে, সাতজন বন্ধু, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। লাইভে জয়েন করার জন্য এই আন টাইমে ঘুমানোর সময় আমার লাইভে জয়েন করেছেন আপনারা, আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো ঘুম চলে আসছে, একা একা কথা বলতে পারছি না। একটা আম আছে, আমটা কেটে নিয়ে আসবো, এসে খাবো। কেউ তো অ্যাকচুয়ালি একটু হাই তো বলতে পারেন, বা কোথায় থেকে দেখছেন জায়গার নামটা বলতে পারেন। আটজন বন্ধু আছেন, প্লিজ একজন তো একটু চ্যাট করেন, কারণ আমার একা একা কথা বলতে বলতে ঘুম চলে আসছে, ঘুম এসে পড়ছে। প্লিজ আপনারা কেউ আমার সাথে চ্যাট করুন, তা আপনাদের সাথে কথা বললে ঘুমটা একটু কাটবে। একজন যাও করেছিল, করে ডিলিট করে দিয়েছে। আমার সাথে কথা বলতে ভালো লাগছে না নাকি?
Twenty one friend, please আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। রাইট সাইডে দেখুন থ্রি অপশন আছে, উপরের দিকে থ্রি ডট আছে, ওটার মধ্যে ক্লিক করে থ্রি ডটের মধ্যে ক্লিক করে প্লিজ লাইক অপশনে লাইক করে দেবেন যারা যারা জয়েন করেছেন। আর প্লিজ চ্যাট করুন, কারণ একা একা কথা বলতে বলতে আমার ঘুম চলে আসে। হাই হাই, কি জানি নাম তোমার, জানি না আমি। বৌদি তোমার ফিগারটা অনেক সুন্দর। ও আচ্ছা আচ্ছা, তুমি কি আমার ফিগার দেখেছো নাকি? আচ্ছা thank you, ফিগারটা সুন্দর বলে, কিন্তু এই কথাটা খুব সুন্দর করে বলতে পারতে। এইভাবে কমেন্ট করাটা ঠিক নাই, কারণ এটা আমার লাইভ লাইভ চলছে, এটা পার্সোনাল না। লাইভে এসব কথাবার্তা বলাটা একদম ঠিক না, কারণ আমি কারো ফ্যামিলি একজন সদস্য, মা, বউ, বধূ, স্ত্রী, তাই কথা বলতে একটু সুন্দর করে কথা বলতে হয়। কারণ আমার তোমাদের ঘরেও বোধ মা, বোন, মাসি, মা, বউ সবাই আছে। থার্টি ফোর হচ্ছে। প্লিজ বন্ধুরা আপনারা কমেন্ট করুন, কারণ দেখেন একা একা কথা বলতে বলতে আবার ঘুম চলে আসছে, আমি কথা বলতে পারছি না। কেউ চ্যাট করেন আপনারা প্লিজ। আপনারা যদি থার্টি ফোর থ্রি ফ্রেন্ডের মধ্যে একজন করে যদি বলেন কোথায় থেকে লাইভটা দেখছেন, কি করছেন, খাওয়া দাওয়া হয়েছে না, এতটুকু কথাই বললে আমার টাইমটা পাস হয়। সরি, টাইম পাস বলাটা আমার ঠিক হয়নি। লাইভে আসে এসে কথা বলাটা আমার ঠিক হয়, সময়টা কাটানোর সুবিধা হয়, কারণ লাইভে একা একা তো আর কথা বলা যায় না। আর থার্টি ফোরটি ওয়ান ফ্রেন্ডস আছেন এখানে। ফোরটি ওয়ান ফ্রেন্ডের এদিকে আমাদের উপরে দেখুন থ্রি ডট আছে, এর মধ্যে ক্লিক করে দেখেন লাইক থামটা আছে, এটার মধ্যে প্লিজ আপনার সবাই একটা লাইক করে যাবেন, তাহলে ফোরটি ওয়ান লাইক হয়ে যায় আমার। প্লিজ আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, এটাই আপনাদের কাছে আমার আশা। আপনারা বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবেন, যাতে আমি একটা সাকসেসে যেতে পারি। যত ক্রিয়েটার একটু সাকসেসে গিয়েছে আপনাদের ভালোবাসা সাপোর্টে এর কারণে গিয়েছে। প্লিজ আমাকেও আপনারা একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। অপু জয়া জয়দ্ধার, নমস্কার বৌদি ভাই, ভালো আছেন? আমার বাড়ির বাংলাদেশ, নাটোর জেলা। আমি আপনি দেবী লক্ষ্মী রাজলক্ষ্মীর মতো লাগছে আজকে, সত্যি মিথ্যা বলছি না বৌদি ভাই, এটা আমার খারাপ মাইন্ডে নিয়েন না। বড় বৌদি মানে তো সমতুল্য আপনাকে। Thank you ভাই, যে এখন আপনি বাংলাদেশ থেকে লাইভটা করছেন। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আর খুব সুন্দর কমেন্ট করার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর কি করছেন বাড়ির সবাইকে আমার প্রণাম জানাবেন, বড়দেরকে আর ছোটদেরকে ভালোবাসা দেবেন। আর আমার ভিডিওগুলি দেখবেন, যদি না দেখেন আমার চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন। আর কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর খুব সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফোরটি জন ফ্রেন্ড আমার লাইভে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে আপনাদের জায়গার নামটা একটু বলুন, তাহলে সব বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। যেমন আমার অপু ও ফ্রেন্ড ভাইটা যে বাংলাদেশ নাটোর থেকে যে জেলা থেকে দেখছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। উনি ওনার জায়গার নামটা বললেন, জায়গার নামটা আমি সবার সাথে শেয়ার করতে পারলাম। বাংলাদেশের একজন বন্ধু আমার ফ্রেন্ড। প্লিজ আপনারাও আপনাদের জায়গার নামটা বলুন, সবার সাথে শেয়ার করি। কোন জায়গা থেকে আমার লাইভটা কে কে দেখছে, কোন জায়গা থেকে দেখছে, সবার সাথে শেয়ার করতে পারবো। দেখুন একা একা তো আমি কথা বলতেই পারছি না, আমি এর উপরে আম চলে আছে। প্লিজ আপনারা চ্যাট করুন, এত ঘুম আসবে না আমার। আর কিছু ভুল ভুল বাদ দিয়ে কিছু বললে ক্ষমা করে দেবেন। মানুষ মাত্রই ভুল করে কথা বলে, একবার দুবার, বারবার তো আর বলা যায় না। আর আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কিছু ভুল বলি আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা প্লিজ চ্যাট করুন। আর দেখুন একা একা বসে আছি, আপনাদের সাথে সবার সাথে কথা বলতে এসেছি। প্লিজ আপনারা একটু কথা বলুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন? অ্যাকচুয়ালি এই জায়গাটা, জায়গার নামটা তো একটু বলতে পারেন। আর থার্টি সিক্স ফ্রেন্ড হয়ে গেছে, forty two, forty one, forty থেকে এখন থার্টি সিক্স ফ্রেন্ড আছে। আপনারা যদি উপরে থ্রি অফ ডটের মধ্যে ক্লিক করেন তাহলে লাইক থামটা চলে আসবে। আর প্লিজ ওটার মধ্যে একটু লাইক করে যাবেন লাইক অপশনে। কেউ লাইভ চ্যাট করছে না, তাহলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করে দেব, কারণ একা একা তো আর কথা বলা যায় না। লাইভটা আমি এখানে শেষ করব। নেক্সট লাইভে আবার জয়েন করবেন, আবার আসবেন, আবার দেখা হবো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ প্রচুর গরমও দিয়েছে আর এখন প্রচুর বৃষ্টি দিচ্ছে। আদিত্য আট কাকি, আমি আদিত্য আবার এসেছি। হ্যাঁ, চিনতে পেরেছি, কালকেও তুমি জয়েন করেছিলে। ভালো আছো আদিত্য? কি করছো? কালকেও আমি লাইভটা শেষ করে দেবো, সবাই থেকে বিদায় নিচ্ছি, তুমি জয়েন করেছিলে, চ্যাট করছো। আজকে আমি বিদায় নিচ্ছি যাবো বলে, তখনই তুমি এসেছো। আদিত্য কেমন আছো? আমি খুব ভালো আছি। একা একা কথা বলতে ভালো লাগছিল না এত সময়, তার জন্য বিদায় নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ ভালো আছো। আচ্ছা আচ্ছা, কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? আদিত্য, এখন তো স্কুল ভ্যাকেশন চলছে তোমাদের নাকি? ফ্রেন্ডরা আসে আর যায়, কেউ চ্যাট করে না আর কেউ লাইকও করে না। প্লিজ ফ্রেন্ড আপনারা দেখুন উপরে ডান পাশে। হ্যাঁ, আদিত্য বললো সরি আজকে দেরি হলো। ঠিক আছে, নো প্রবলেম। লাইক অপশনে লাইক করে দাও আদিত্য। খাওয়া দাওয়া করেছো?
কি জানি কি বলছে, ও লাইক, ডান পাশে উপরের দিকে তাকান, দেখবেন তিনটা অপশন ডট আছে, ডটের মধ্যে ক্লিক করলে তোমার লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে যাবেন। আমি লাইক সাবস্ক্রাইব সব করেছি করেছি। ঠিক আছে আদিত্য, ভালো। লাইক সাবস্ক্রাইব করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলি বেশি বেশি করে দেখবে, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ তোমাদের সাপোর্টে আমি যদি একটু সাকসেসে যেতে পারি, সাপোর্ট না পেলে তো আমি কিছুই করতে পারবো না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, এটাই তোমাদের কাছে আশা আমার। এই দেখো, এই টিকটিকিটা এখন আমার ভয় পেয়ে দিয়েছিল। এটা ছট করে আমার সামনে এসে এখানে এই জানালার এই সাইডে এসে পড়ে গিয়েছিল। দেখাতে পারছি না তোমাদেরকে। এই সাইডে এখানে এসেছে, আর এখান থেকে ছট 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 করে এখানে উপরে চলে যাচ্ছে। এখন তো দুপুর টাইম, আমি তো একা একা বসে লাইভ করছি। এই দেখো এখন উপরে চলে যাচ্ছে। আমি কি কি রে আমার এই এখানে পড়েছে, এখানে পড়েছে। আমি কি রে আমার সামনে পড়লো, আমার তো ভয় লেগে গেছে দেখে। তো কি বললো, আর আর খবর কি এ নিয়ে আসি, কি খবর এনেছো? বুঝতে পারলাম না কি খবর এনেছো। আর খবর কি এ নিয়ে আইছি? আরে খবর কি নিয়ে আইছো কো তুমি? কি টিকিটা ভাইরাল হই হইয়া যাইবে এবার। হ্যাঁ হ্যাঁ, টিকটিকিকে তো কেউ ভাইরাল করে না, তাই আমি একটু দেখাচ্ছি, যদি ভাইরাল হয়ে যায় তোমাদের সাপোর্টে, তার জন্য টিকটিকিটাকে নিয়ে আসলাম। এখানে দুটা টিকটিকি ছিল, ঝগড়া করে একটা উপরে চলে গেছে আর একটা খাটের নিচে চলে গেছে। নিচেরটা তো আমি দেখিনি, পরে দেখেছি। হঠাৎ করে এটা এখানে পড়লো, আমি তো কি পড়লো, আমি ভয় পেয়ে গেলাম। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ একা একা তো আর ভালো লাগছে না, কথা বলতে ঘুম চলে আসে। তার জন্য উস্কোর সঙ্গে আমার ফ্রেন্ড বানিয়ে নিলাম, ওকে দিয়ে একটু টাইম পাস করা যাক, গল্প করা যাক তোমাদের সাথে, এই আর কি।
দেখো একা একা আর কত কথা বলবো, আমার তো কত ঘুম আসে। প্লিজ তোমরা সবাই কথা বলো, আমার সাথে চ্যাট করো। এই দেখো প্রকৃতি দেখাচ্ছি তোমাদেরকে, একটু প্রকৃতিটা দেখো, উপভোগ করো। গাছপালা যখন বাতাস আসে না খুব ভালো লাগে। ঠিক ঠিক এটা এই দেখো আমাদের বাড়িতে কত তুলসী গাছ, কত সুন্দর। হম দেখো এক লাইনে অনেকগুলি গাছ বাগানের মতন হয়ে আছে এসবগুলি। হুম দেখতে পাচ্ছ? এখান থেকে ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি, আবার এখন পর্যন্ত এই কর্নার পর্যন্ত চলে গেছে, আবার এদিকেও আছে। ওই জায়গা থেকে কতগুলি তুলসী গাছ, দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। এটা হচ্ছে না আমড়া গাছ, আমড়া এসেছে, ছোট ছোট আমড়া এসেছে। এটা আমড়া গাছ, এটার মধ্যে আমড়া ধরেছে ছোট ছোট। আর গাছগুলি দেখতে খুবই সুন্দর লাগে, যখন বাতাস আসে না তখন খুব ভালো লাগে। প্রকৃতির দিয়ে তাকালে খুব সুন্দর লাগে। তোমাদের বাগান নাকি? হ্যাঁ আমাদের বাগানে, মানে আমার ঘরের চারিপাশে লাগানো। আর ওই বাগানটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কারের বিয়ে, যখন বাতাস আসে না খুব সুন্দর হাওয়া আসে আমাদের বাড়িতে। তোমার ডা funny TikTok video, funny TikTok video, তুমি সুন্দর করে কথা বলবে। যদি সুন্দর কথা বলতে না পারো প্লিজ কমেন্ট করবে না। তোমাদের বাড়িতে কি তোমার কোনো মা বোন এস তারা মাসি পিসি তা ওরা নেই নাকি? তুমি কি সুন্দর কথা বলতে জানো না? যদি না বলতে বলতে পারো লাইভের থেকে চলে যাও, তাতে আমার কোনো অসুবিধা নেই। সুন্দর কমেন্ট করতে না পারলে কমেন্ট করবে না। মনুষ্যত্ব বোধ থাকলে সুন্দর কমেন্ট করবে, আর মনুষ্যত্ব বোধ না থাকলে সুন্দর কমেন্ট করবে না।
আচ্ছা আদিত্য, তুমি আছো আর একজন দুষ্ট লোক আছে। তাহলে আমার লাইভটা আজকে এখানেই শেষ করছি, সামনের লাইভে আবার দেখা করব। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে সাপোর্ট করবে, এটাই তোমাদের কাছে আশা। আর আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। টাটা।